আমি ওপেন ক্যামেরায় বলছি, কনসেপ্টটা টোটালি ভুল। এইখানের মধ্যে ডুপ্লিকেট প্রবাল কোনটা আছে? এই জলটা যখন এর উপরে ছেড়ে দেবো না, তখন জলটা না চতুর্দিক থেকে পড়ে গেল। এটা যত বেশি পরিমাণ থাকবে তত ভালো কোয়ালিটি কাজ করবে, তত ভালো। এটাকে বাবলস বলা হয়। এই যে নীলা পোখরাজের দাদা কালেকশন দেখছেন, এক একটা দাদা টপ ক্লাস কোয়ালিটি কালেকশন আছে। আপনারা 10 জায়গায় দেখিয়েছেন অ্যাস্ট্রোলজার, কাজ পাননি। আমি বলবো পুরুলিয়ার রত্নালয়ে আসুন, ফোন করে বুকিং করুন, অ্যাস্ট্রোলজার দেখান। রত্নই আপনার ভাগ্যের চাকা ঘুরাবে না, ভাগ্যের চাকা আপনাকে নিজেকেই ঘুরাতে হবে। এগুলো জাস্ট লাইক সাপোর্ট।
আজকে আমরা চলে এসেছি আবারও পুরুলিয়ার মধ্যবাজারে অবস্থিত রত্নালয় দোকানে, যেখানে বিভিন্ন ধরনের রত্ন তোমরা পাবে। এর আগে আমি ভিডিওতে অলরেডি দেখাচ্ছি। তো আজকে আমরা আবারও দোকানে চলে এসেছি, দাদাকে একটু জিজ্ঞাসা করবো।
আরে দাদা আসুন আসুন, নমস্কার দাদা।
নমস্কার নমস্কার।
নমস্কার
আজকে আমাদেরকে কি দেখাবেন বলুন?
দাদা। আপনাকে ডাকা হয়েছে এই কারণেই, আমরা ফার্স্ট টাইম, প্রথম কথা ফার্স্ট টাইম ভিডিওটা বানিয়ে আপনাকে অশেষ ধন্যবাদ যে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি, অনেক অনেক রকম কোয়ারি করেছে। ইভেন দাদা আমি বলতে আমার খুব খারাপ লাগে, অনেকে অনেক রত্ন টেস্ট করাবার জন্য এসেছিলেন।
আচ্ছা,
ম্যাক্সিমাম আমি দেখি যে কেউ প্রবাল পরে আছে, ওটা হয়তো প্রবালই নেই, হয়তো অন্য কেউ কোনো না, জানি না কে দিয়েছে, ওটা আমি বলছি না, বা কেউ প্রবাল নয়, বা একদম প্রবালটা পোকা হওয়া। তো আমি দাদা আপনাকে একটা কথা বলছি, এইখানে দেখুন তো এই জায়গার মধ্যে ডুপ্লিকেট, আমাদের এইটা সব অরিজিনাল প্রবাল, আমি বলবো একটু সামনে আসতে, এইখানের মধ্যে ডুপ্লিকেট প্রবাল কোনটা আছে
হুম, না বুঝতে তো পারছি না,
আপনাকে আমি বলে দিচ্ছি। এইখানের মধ্যে ডুপ্লিকেট প্রবাল আছে এইটা, এই যে প্রবালটা আছে এইটাই আমি দাদা টেস্ট করে দেখাবো আজকে।
কি করে বুঝবো? আচ্ছা,
আজকে আমি প্রপার প্রবালের যে টেস্ট, ওই প্রবাল অ্যাকচুয়ালি জলের নিচে একটা শিকড়, তো প্রবাল একটা ওয়াটার টেস্ট করে বুঝতে পারা যায় যে প্রবাল কি করে বুঝতে পারা যাবে, অরিজিনাল না ডুপ্লিকেট।
হুম হুম,
এই প্রবালটা আমি যদি টেস্ট করে দেখাই, হ্যাঁ আপনি একদম অবশ্যই
হাতে নিয়ে দেখা যাবে যে ডুপ্লিকেট? তো একটু দর্শকদেরকে দেখাবো, সত্যি কিন্তু মানে দেখে বোঝার উপায় নেই যে এটা ডুপ্লিকেট প্রবাল বটে। তো আজকে আমরা ওইটাই দেখবো দাদার কাছ থেকে যে কিভাবে এটা বুঝবো আমরা যে এটা সত্যিকারের ডুপ্লিকেট বটে না অরিজিনাল।
দাদা, এই যে আমরা যে টেস্টটা করবো সেটাকে বলা হয় প্রবালের ওয়াটার টেস্ট। এটা যেহেতু ডুপ্লিকেট প্রবাল, আর এটা আমি তার পাশেই নিচ্ছি, তার পাশেই নিচ্ছি একটা অরিজিনাল প্রবাল নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা হচ্ছে জল। তো আমি এই জলটা যখন এর উপরে ছেড়ে দেবো না, তখন জলটা না চতুর্দিক থেকে পড়ে গেল, জলটা কিন্তু দাঁড়ালো না।
হুম, আচ্ছা,
দাঁড়ালো না মিনস what, আপনি যখন এটার উপরে জলটা রাখবো, এটা জলটা কি দেখতে পাওয়া যাচ্ছে? আমি জানি না ক্যামেরাতে কতটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এই জলটাই যখন আমি এটার উপর রাখবো,
হুম হুম হুম,
জলটা একটা বিন্দু আকৃতি ভাবে জলটা কিন্তু দাঁড়িয়ে আছে, বাট এটাতে জলটা পড়ে গেল, ঠিক আছে।
এটা পড়ে গেল জলটা। হুম,
এটা তো একবার না, আমি সেকেন্ড টাইম রাখলাম, বিন্দু আকৃতির মতো জলটা দাঁড়িয়ে থাকবে। জল আপনি যতবার দিবেন কিন্তু বিন্দু আকৃতিতে জল দাঁড়িয়ে থাকবে, একদম দাঁড়িয়ে থাকবে জলটা, পিন পয়েন্ট।
মানে একটা ড্রপের মতো থাকবে।
আপনি যেখানে জলটা দিবেন সেখানে কিন্তু জলটা ধরে রাখবে।
হুম,
প্রবালের দাদা একটা আলাদা জল দেওয়ার ক্ষমতা থাকে।
মানে এই টেস্টটা করলেই বোঝা যাবে যে এটা নকল না আসল।
এই একদম কাস্টমার যে কোনো দোকানে হয়তো যাচ্ছে বা কোনো জায়গাতে ইয়ে করলো, তা কাস্টমার যাতে নিজেই বুঝতে পারে যে কোনটা আসল কোনটা ডুপ্লিকেট।
হুম,
এছাড়াও দাদা আমরা এরকম কার্ড প্রোভাইড করি, যেটা একদম ল্যাবরেটরি টেস্টিং কার্ড আছে আমাদের কাছে, চিন্তার কোনো কারণে নকল প্রমাণে দ্বিগুণ টাকা রিটার্ন দিয়ে থাকে, সেটা আপনি জানেন, ঠিক আছে।
এটা টেস্টিং করে, সে তো আগের ভিডিওই বলেছি। হ্যাঁ,
প্রবালকে বলা হয় মঙ্গলের মহারত্ন।
আচ্ছা,
একটা প্রবালের বিশাল কাজ থাকে। তো মানুষ অ্যাকচুয়ালি জানেন কি আছে, সঠিক আমরা কি বলি, সঠিক জ্যোতিষ বিচার, তার সাথে সঠিক রত্ন আপনার ভাগ্যের চাকা ঘুরাতে পারবে।
হুম
আপনি সাপোজ আপনি ডাক্তার দেখালেন একটা টপ লেভেলে, আর আপনি ওষুধ মেডিসিনটা নিলেন আপনি একটা ডুপ্লিকেট, আপনার কোনোদিনও রোগটা সারবে না।
হুম হুম
তাহলে এখানে আপনাকে যেমন ডাক্তারটা আপনি টপ লেভেলে দেখাচ্ছেন, আপনাকে মেডিসিনটাও টপ লেভেলের খেতে হবে, মানে মিনস what original খেতে হবে, তাহলেই আপনার রোগটা সারবে। ঠিক তেমনি অ্যাস্ট্রোলজিতেও। এছাড়া আমি যদি আসি গোমেদের নিয়ে যদি বলি, তো গমের মধ্যে বেশি গমের চলে গেলেন কি শ্রীলঙ্কা মাইন্স এবং আফ্রিকান মাইন্স গমের বেশি চলে। এই গমেরটা যখন আমি এর উপরে রাখবো, দেখুন ভেতরে বুঝতে পারছেন, ভেতরে বুনু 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 আছে।
হুম হুম
তো এটা বলা হয় বাবেলস, এটা কিন্তু শ্রীলঙ্কা মাইন্সে থাকে। এটা যত বেশি পরিমাণ থাকবে তত ভালো কোয়ালিটি কাজ করবে, তত ভালো। এটাকে বাবেলস বলা হয়। এটা হচ্ছে আফ্রিকান মাইন্স। এই জিনিসটা তো আপনি পাবেন না, আপনি সামনাসামনি দেখলে বুঝতে পারবেন ডিফারেন্সটা। এই জিনিসটার মধ্যে একদম হালকা, মানে এটা কোনো বাবেলস না, বাট এইটাকে বলা হয় বাবেলস। এটা বুঝতে পারছেন কেমন আছে, পুরো ঘন আকৃতিতে আছে। এই ক্ষেত্রে এইভাবে বোঝা যায় কোনটা শ্রীলঙ্কা মাইন্স, কোনটা আফ্রিকান মাইন্স। এই যে নীলা পোখরাজের দাদা কালেকশন দেখছেন, এক একটা দাদা টপ ক্লাস কোয়ালিটি কালেকশন আছে, খুব কম দাম আছে দাদা। সাইজ আছে 4, 5, 6 সব রকম সাইজের অ্যাভেলেবেল আছে। এই যে নীলা দেখছেন দাদা, এই যে নীলা দেখছেন না, প্রতিটাই ফ্যান্টাস্টিক কোয়ালিটি নীলা আছে। আপনারা যদি কেউ চাইছেন যে অ্যাস্ট্রোলজার দেখাবেন, তো অবশ্যই আপনারা আমাদের ওই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এখানে খুব উন্নত মানের খুব ভালো অ্যাস্ট্রোলজার বসেন, আপনি না দেখালে বুঝতে পারবেন না যে আমাদের এখানে সোমবার বসেন, আমাদের এখানে শুক্রবার বসেন, আমাদের এখানে রবিবার বসেন।
কোন কোন দিন বসেন? আচ্ছা,
মানে আপনাকে সেটা ফোন করতে হবে। আমরা সেই ডেটগুলো এখনো ফাইনালাইজ করছি, কোন টাইমে কোন ইয়েতে আমরা কথাবার্তা বলেছি অ্যাস্ট্রোলজারদের সাথে। আপনি ওটা না দেখালে বুঝতে পারবেন না।
ওটার জন্য কি কোনো টিকিট বুক করতে হয়?
হ্যাঁ, ওইটার জন্য আপনাকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ফোন করে আপনাকে বুকিং করতে হবে।
হুম
আপনারা 10 জায়গায় দেখিয়েছেন অ্যাস্ট্রোলজার, কাজ পাননি, আমি বলবো পুরুলিয়ার রত্নালয়ে আসুন, ফোন করে বুকিং করুন, অ্যাস্ট্রোলজার দেখান। আমি বলছি জাস্ট দেখিয়ে যান, জাস্ট দেখান অ্যাস্ট্রোলজার, তাহলেই আপনি বুঝতে পারবেন যে একটা অ্যাস্ট্রোলজার কতটা ডেপথে অ্যানালাইসিস করতে পারে। আমাদের না ছোট প্রতিষ্ঠান, বাট আমরা যেমন রত্ন যা রাখি সব প্রপার জেনুইন জিনিস রাখি, ঠিক তেমনি আমরা অ্যাস্ট্রোলজারে কিন্তু প্রচুর অ্যাস্ট্রোলজার আমার সাথে কন্ট্যাক্ট করে, বাট আমরা খুব মানে কম অ্যাস্ট্রোলজারকেই চান্স দিই। তার কারণ এখন মার্কেটে না প্রচুর অ্যাস্ট্রোলজার ভরে গেছে, সবাই নিজে নিজের কাজ করছে, বাট আমরা না মানে 1%ও কোনো যদি 19-20 থাকে আমরা সেরকম অ্যাস্ট্রোলজার রাখি না।
হুম
আমাদের এখানে যে অ্যাস্ট্রোলজার আছে তাদের মানে আপনি হিস্ট্রি মোটামুটি 15 ইয়ার্স 20 ইয়ার্স এমনি হিস্ট্রি আছে, ইভেন তাদের মানে সাকসেস রেশিও প্রচুর হাই। আপনি না দেখালে বুঝতে পারবেন না। 4 জায়গায় ঘুরেছেন কাজ পাননি, 5 জায়গায় ঘুরেছেন কাজ পাননি, আপনি আসুন দেখিয়ে যান। অনেকভাবে আপনি রত্ন পড়লেই কাজ হয়ে যাবে।
হুম
সাপোজ আমাকে আমার বৃহস্পতির জন্য আমাকে পোখরাজ দিয়েছে, আমি পোখরাজ করবো, তো আমার টাকা আসতে থাকবে। কনসেপ্টটা টোটালি ভুল। আমি ওপেন ক্যামেরায় বলছি, কনসেপ্টটা টোটালি ভুল। রত্ন আপনাকে একটা গ্রহের এনার্জি দেবে, তার সাথে আপনাকে নিজে কাজ করতে হবে। এবার অনেকে বলবে তাহলে রত্ন তো, তাহলে নিজে যদি কাজ করি তাহলে তো আমারই সবই হয়ে যাচ্ছে, তাহলে রত্ন করার ফায়দা কি আছে? তাহলে আমি একটা আপনাকে কথা বলবো, আপনার গ্যাসের প্রবলেম হয়েছে, আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে মেডিসিন তো দেবে যাতে না রোগটা যাতে না বাড়ে যায়, তার সাথে ডাক্তার আপনাকে কি বলবে যে আপনি কিন্তু বাইরের খাবারটা কম খাবেন, আপনি কিন্তু সকালে হাঁটাহাঁটি করুন, সেগুলোও আপনাকে মানতে হবে। আপনি মেডিসিনও খেয়ে যাচ্ছেন আর আপনি বাইরে সকালে কচুরি চপ সবকিছু এগুলো সবকিছু খাচ্ছেন, আপনার কি রোগটা সারবে? ঠিক তেমনি অ্যাস্ট্রোলজিতেও কিছু জিনিস মানতে হবে, আপনাকেও মানতে হবে। শুধু রত্নই আপনার ভাগ্যের চাকা ঘুরাবে না, ভাগ্যের চাকা আপনাকে নিজেকেই ঘুরাতে হবে। এগুলো জাস্ট লাইক সাপোর্ট। বৃষ্টি পড়ছে, ঠিক আছে, 10 জনের কাছে ছাতা নেই, আপনার কাছে ছাতা আছে, আপনি আপনার কাজটা করে পেরিয়ে যাবেন। যাদের কাছে ছাতা নেই তারা 2 ঘন্টা বৃষ্টি পড়লো, বৃষ্টির মধ্যে আটকে রয়ে গেল। আমাদের অ্যাস্ট্রোলজি যদি আপনি দেখান, আপনাকে প্রত্যেক 1 মাস 2 মাস অন্তর অন্তর আপনাকে দোকান থেকে ফোন করা হবে যে দাদা আপনি যে দেখিয়েছেন সবকিছু মানছেন, আপনি এখন কেমন আছেন, আপনাকে গাইড করা হবে, আপনি কেমন আছেন না আছেন, কোনো প্রবলেম বুঝছেন না বুঝছেন, এটা কোনো জায়গাতে হয় না, এটা রত্নালয়তে হয়, ঠিক আছে। তো অবশ্যই আমাদের এখানে আসুন, ভিজিট করুন, ঠিক আছে। ভিজিট করলে বুঝতে পারবেন। আমাদের আমি আর ডিটেলসে কিছু যাচ্ছি না রত্ন নিয়ে, আপনারা সবাই জানেন এখানে সব রকম রত্ন পাওয়া যায়, জেমস্টোন পাওয়া যায়। আমাদের কিন্তু 10% ডিসকাউন্ট চলছে এখন যে কোনো জেমস্টোনের উপর, এবং প্রবাল আর মুক্তোর উপর চলছে 5% ডিসকাউন্ট। আমাদের যা প্রবালের কোয়ালিটি না দেখলে, সামনের থেকে না দেখলে আপনি বুঝতে পারবেন না। আর যা কোয়ালিটি জিনিস দেবো আর যা দামে দেবো, 5 জায়গায় ঘুরে জিনিস কিনবেন, ডাইরেক্ট আসতে হবে না।
তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, দাদা সব রত্ন সম্পর্কে অনেক কিছু তোমাদেরকে অ্যাডভাইস দিয়েছে। তো এই ভিডিওতেও দাদা মোটামুটি রত্ন রক্তপ্রবাল টেস্ট করে দেখালো, তার সাথে অনেক কিছু বললো, অনেক কিছু টেস্ট করে দেখালো। তো ভালো লাগলে অবশ্যই তোমরা আসো, আশা করি ঠকবে না। আর দাদা তো বলে দিল অফারের ব্যাপারটা, তোমরা আসো দেখো, দেখলেই যে আসলেই যে নিতে হবে এমন কোনো মানে নাই, তোমরা নিজেরা আগে টেস্ট করে দেখবে, সত্যি আর পাঁচটা জায়গা থেকে কিছু ডিফারেন্স মনে হলে তবেই তোমরা নেবে। এটা কিন্তু একদম দাবির সাথে আমি বলছি, তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।